আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এবং digital marketing, আপনি যেটাই বলেন না কেন, অনলাইনের মাধ্যমে আমরা যে কাজগুলো করে থাকি এগুলো কিন্তু বর্তমান সময়ে অনেকেই এই কাজগুলোর উপরে জোর দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি এই কাজগুলোর উপরে জোর দিয়ে থাকেন, আপনি কিভাবে জোর দিচ্ছেন? এটাই হচ্ছে আমার প্রশ্ন। কারণ আমরা যে কোনো একটা কাজ করলে সেখান থেকে যেন আমরা একটা ফিডব্যাক পাই। এখন ফিডব্যাকটা পাইতে আপনাকে প্রপারলি যে গাইডলাইনগুলো রয়েছে, এই গাইডলাইনগুলো যদি আপনি না জানেন, আপনি যদি একটা গাইডলাইন যদি আপনি না জানেন, তাহলে আপনি ওগুলো মানবেন কিভাবে? আপনাকে আগে জানতে হবে। ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যেটাই বলেন না কেন, আমরা অনলাইনের মাধ্যমে যে কাজগুলো করে থাকি, আপনি যেই কাজে বলেন না কেন, এই কাজগুলোর একটা প্রপারলি সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে, রুলস রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যদি না জেনেই কাজ করেন তবে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না এবং এখান থেকে আপনি ভালো একটা মান্থলি অ্যামাউন্ট গেইন করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রপারলি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে আপনি কিভাবে ফ্রিল্যান্সিংয়ে আসতে পারেন এবং ফ্রিল্যান্সিংয়ে আপনার জন্য কোন বিষয়গুলো সহজ হবে সে বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করব। কারণ আজকে পরের যে দিনটা আসবে, আজকে যদি নতুন ফ্রিল্যান্সার জন্ম নিয়ে থাকে এক মিলিয়ন, কালকে নিয়ে যাবে দুই মিলিয়ন। মানে এই ফ্রিল্যান্সারের ফ্রিল্যান্সারের সংখ্যা কিন্তু দিনে দিন বাড়তেছে। তাই আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই, আর আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে সফল ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখন সফল ফ্রিল্যান্সার আপনি কিভাবে হবেন, পুরো বিষয়টি কিন্তু আমি এই ভিডিওতে ডিসকাস করব, আলোচনা করব এবং বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনি কিভাবে এই যে মার্কেট প্লেসগুলোতে এসে আপনি যে আপনার যে সময়টা নষ্ট হচ্ছে, আপনি সাকসেস পাচ্ছেন না, কিভাবে সাকসেস হতে পারেন। দেখুন, সাকসেস হওয়ার মতো আপনাকে পরিশ্রম করতে হবে। digital marketing বলেন, ডাটা এন্ট্রি বলেন, আপনি যেটাই বলেন না কেন, এইগুলার পিছনে আপনাকে পর্যাপ্ত সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমি আসলাম আর এখানে একটা অ্যাকাউন্ট খুললাম, আপনার ডলার আসতে থাকবে, বিষয়টা কি এরকম? এরকম না। কারণ আমরা যতটুকু মানে পরিসংখ্যান থেকে জানতে পারি যে বাংলাদেশে ফাইবার অ্যাকাউন্ট বলেন, ফ্রিল্যান্সার ডট কম অ্যাকাউন্ট বলেন, আর আপনি আপওয়ার্কে বলেন, যেটাই বলেন না কেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বাংলাদেশে অ্যাকাউন্ট খোলার দিক দিয়ে, অ্যাকাউন্ট জন্ম করার দিক দিয়ে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে। এখন দ্বিতীয় স্থানে আমরা নেই, আমরা প্রথম স্থানে চলে গিয়েছি। তাই আমাদেরকে খেয়াল করতে হবে যেন আমরা অ্যাকাউন্ট খুলেই যেন আমরা বসে না থাকি, এটাকে যেন প্রপারলি মানতে পারি এবং এটা দিয়েই যেন আমরা কিছু একটা করতে পারি। অনেকেই এই টাকার লোভে মানে শুনতেছে যে কোথায় ফেসবুক বা ইউটিউবের ঘাটাঘাটিতে দেখতেছে যে অনেকেই ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করতেছে, করার পর তারা কি করতেছে, হুটহাট করে যায় একটা অ্যাকাউন্ট খুলে ফেলতেছে। পরে সে কাজ জানে না কিছু না, এই অ্যাকাউন্ট খোলার পরে তখন আর সে ইনকাম করতে পারে না। তাহলে এই যে তার যে অ্যাকাউন্টটা খুললো, এটা কিন্তু একটা হিসাবের মধ্যে পড়ে গেল এবং সে কিন্তু ইনকাম করতে পারে না। তো ইনকাম যারা করতে পারে না তাদের অ্যাকাউন্ট খোলার তো কোনো প্রয়োজন নেই। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেসটি, পুরো বিষয়টি আলোচনা করার চেষ্টা করব যে আপনি কিভাবে একজন সফল ফ্রিল্যান্সার হবেন। দেখুন, সফল ফ্রিল্যান্সার যদি আপনি হতে চান, আপনার মিনিমাম চারটা গুণ থাকা লাগবে। এক নাম্বার যে গুণটা, এটা হলো আপনার ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে তবে আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন ইনশাআল্লাহ, এটাতে কোনো সন্দেহ নেই। আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখেন কি, আমরা যতটুকু জেনেছি বা দেখতেছি যে প্রথম কাজটা, ফ্রিল্যান্সিংয়ের প্রথম কাজটা পেতে অনেকের দুই বছর লেগে গেছে। এখন আমরা যদি দুই বছর আগেই যদি ফ্রিল্যান্সিংয়ের আশাটা ছেড়ে দেই, তখন কিন্তু আমরা সফলতার যে কাতার রয়েছে সে কাতারে কিন্তু আমরা পড়ব না। কেননা আমরা যদি সফলতা পাওয়ার আগেই এখান থেকে ছেড়ে চলে যাই, তখন তো আমাদের আর গণনা করা হবে না, তখন আমাদের ব্যর্থতার কাতারে আমরা পড়ে যাব। তাই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ফ্রিল্যান্সিং সেক্টরটা অনেক বড় একটা সেক্টর। এখানে যদি আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার লাইফটি এখানে কাটিয়ে দিতে পারবেন।
তাই অবশ্যই আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে চান তাহলে এক নাম্বার যে আমি বিষয়টি বললাম, আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ভাই সবাই ধরতে পারে না। দেখবেন যে আপনি একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস নাই, আপনার কোনো খবর নাই কাজের। হ্যাঁ, দেখা গেল যে আপনার এক বছর হয়ে যাচ্ছে খবর নাই, দেড় বছর হয়ে যাচ্ছে হুট করে একটা কাজ চলে আসলো। এই যে আপনার সফলতা। এখানে যখন একটা দুইটা কাজ পাবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার কাছে কিন্তু কাজ আসবে। তো এই এক নাম্বার বিষয়টা যদি আপনি ধৈর্য ধরতে পারেন, হ্যাঁ, আপনার মনের মধ্যে যদি এরকম শক্তি থাকে, তবে কিন্তু আমি বলবো যে ফ্রিল্যান্সিংয়ে আপনি সফল, আপনি সফল ব্যক্তি। দুই নাম্বারে যে বিষয়টি বলবো, এক নাম্বার বিষয়টি আমি তো বলেই ফেললাম, দুই নাম্বারের বিষয়টি হচ্ছে যে আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে চান, দুই নাম্বারে যে বিষয়টি, এটি হচ্ছে আপনাকে কমিউনিকেশন দক্ষতা, এই কমিউনিকেশনের দক্ষতাটা আপনাকে থাকতে হবে। কমিউনিকেশন কি বাংলায়? নো, বাংলায় না, কমিউনিকেশন করতে হবে ইংরেজিতে। অনেক দেশের বায়ারের সাথে আপনাকে জুম মিটিং করতে হতে পারে, আপনি কাজ নিয়ে মিটিং করবেন, সেখানে আপনাকে কমিউনিকেশনটি ইংরেজিতে করতে হবে। আমরা অনেকেই এই কমিউনিকেশন সম্পর্কে মানে আমাদের নলেজটা কম, যার ফলে কিন্তু আমরা এই কমিউনিকেশন না করতে পারায় অনেক বাইরের সাথে আমরা জুম মিটিং করতে পারি না, আর এর ফলেই কিন্তু অনেকেই সফল ফ্রিল্যান্সার হয়ে ওঠে না। তাই আজকে আমি দুই নাম্বার যে পয়েন্টটি বলতেছি, এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে কমিউনিকেশনটি ভালো করতে হবে, করতে হবে, করতে হবে যদি আপনি এখানে টিকে থাকতে চান। বর্তমান সময়ে কম্পিটিশন পর্যাপ্ত এই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, তাই আপনি যদি এই কম্পিটিশনের মধ্যে যদি আপনি যে সফলতা পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো কমিউনিকেশনটি আপনাকে প্রপারলি জানতে হবে এবং এই কমিউনিকেশন সম্পর্কে আপনার একটা ফুলফিল ধারণা থাকা লাগবে। তিন নাম্বারে যে বিষয়টি বলবো, তিন নাম্বারের বিষয়টি হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, স্কিল, এই বিষয়গুলো আপনার থাকা লাগবে। কি স্কিল? আপনি যে কাজটি করবেন এটার উপরে আপনাকে প্রপারলি ধারণা থাকা লাগবে, এই কাজটা সম্পর্কে আপনাকে ভালো করে জানা লাগবে।
এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে আশা করা যায় আপনি খুব দ্রুত সফলতার দ্বার প্রান্তে চলে যাবেন। দেখুন, সফলতা কিন্তু কেউ এনে দিবে না, আপনি মাত্র চেষ্টা করবেন। সফলতা দেওয়ার মালিক কে? আল্লাহ। তাই অবশ্যই আপনাকে যদি সফলতা আপনি যদি পেতে চান তাহলে সফলতার জন্য আপনাকে অবশ্যই কাজ করতে হবে ভাই। কেউ পরিশ্রম ছাড়া, কেউ আপনার মুখ দেখে, কেউ আপনার চেহারা দেখে কখনো কি টাকা দেবে? আপনি একবার চিন্তা করেন, একটু ভাবেন। আপনার আশেপাশে আপনার যদি বলি যে খালাতো ভাই, মামাতো ভাই, সেও আপনাকে এক টাকা দুই টাকা দেয় না আপনার একটা মানে কিছু খাওয়ার জন্য, এমনিতে দিবে না ভাই। তাহলে আপনাকে যে কোনো একটা জিনিস জানতে হবে, কাজ করতে গেলে এগুলো বিষয় জানতে হবে, তবে আপনি এই কাজগুলো সম্পর্কে আপনার অভিজ্ঞতা যদি থাকে, হ্যাঁ, তবে আপনি ভালো একটা অ্যামাউন্ট গেইন করতে পারবেন এবং তবেই আপনাকে মানুষ পারিশ্রমিক দিবে, এমনিতে কেউ টাকা দিবে না। আর চার নাম্বারে যে আমি বিষয়টি বলবো, চার নাম্বারের বিষয়টি হচ্ছে আপনি এই যে ফ্রিল্যান্সিংয়ে যে এসেছেন, এই ফ্রিল্যান্সিংয়ের যে আসবাবপত্রগুলো, ফ্রিল্যান্সিং করতে গেলে কি প্রয়োজন হতে পারে? ফ্রিল্যান্সিং করতে গেলে একটা ডিভাইসের প্রয়োজন। ডিভাইসটা কি ডিভাইস? Mobile phone. আপনি মোবাইল ফোনের মাধ্যমেও ফ্রিল্যান্সিং করতে পারবেন যদি আপনার আউট নলেজটা কিছুটা ভালো থাকে। তবে ফ্রিল্যান্সিংয়ের অনেক রকমের কাজ রয়েছে, এখন আপনার উপর নির্ভর করবে আপনি কোন কাজটিতে ফ্রিল্যান্সিং করতে চান। যদি কিছু কাজ রয়েছে যেগুলো মোবাইলের মাধ্যমে সম্ভব, আর কিছু কাজ রয়েছে এইট্টি পার্সেন্ট কাজে হলো আপনার ল্যাপটপে বা ডেস্কটপে করতে হয়, আর টোয়েন্টি পার্সেন্ট কাজ যেটা হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমে করতে পারেন। এই চারটা বিষয় যদি আপনার ভিতরে প্রপারলি থাকে, আমি মনে করব যে আপনি সাকসেস। এই চারটা বিষয় ধরে আপনাকে খালি পরিশ্রম করতে হবে আর সামনের দিকে তাকাতে হবে। আমি কথা দিচ্ছি যে আপনি ইনশাল্লাহ খুব দ্রুতই সাকসেস পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিনই এই ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আমাদের চ্যানেল এবং পেজের মধ্যে আপলোড করে থাকি। আর আপনি যদি ফ্রিল্যান্সিং নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।